ঠিক আছে, আমি কেন
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা এই যে এখন মহেশখালী মন্দিরের সামনে আসছি, জায়গাটা অসম্ভব সুন্দর, ব্রিজটা দেখতে অসম্ভব সুন্দর। এই যে আমার বন্ধু আসি, কেমন লাগতেছে বন্ধু তোমার আজকে?
অনেক ফিল লাগতেছে আজকে জীবনের ফার্স্ট মহেশখালীতে আসলাম, তো এত
অসাধারণ অসাধারণ লাগতাছে,
আমার বন্ধু মিঠু কিছু বলবে।
সুন্দর বই দেখে আমি আসলে থ হয়ে গেছি।
বন্ধু তোমার কেমন লাগতেছে?
অসাধারণ লাগতাছে আজকে ভিউটা, মানে যেটা বলা যাবে না।
আপনারা যদি coxsbazar আসেন অবশ্যই অবশ্যই মহেশখালী মন্দিরের আশপাশে ঘুরে যাবেন। এখানে ব্রিজটা অসম্ভব সুন্দর, দেখার মতো জিনিস আছে।
তো গাইজ একটু আগে বোট থেকে নামলাম, তো হেঁটে হেঁটে সামনের দিকে চলে যাচ্ছি। তাহলে আমরা চাইলে মহেশখালী ঘাটে অটো নিতে পারতাম, তো এখানকার অটোগুলোতে অনেক ডিমান্ড বেশি, এর জন্য সবাই মিলে ভেতরের দিকে চলে যাচ্ছি, কারণ ভিতরের দিকে আরেকটা বড় অটো স্ট্যান্ড পাবেন, তো সামনে গেলে বুঝতে পারবেন। তো ওখান থেকে অটো ঠিক করবো আমরা। তাহলে মহেশখালী ঘাট থেকে নেমে একটা লম্বা ব্রিজ পাবেন। ব্রিজটা এত সুন্দর গাইজ, না হেঁটে আমরা পারতেছি না, কিন্তু এই ব্রিজে হাঁটলে সত্যি অসাধারণ একটা ফিল পাবেন। তো হাঁটার সময় আপনার মনে হবে যে সত্যি আসলে একটা দ্বীপে চলে এসেছেন। তাহলে চারিদিকে প্রাকৃতিক পরিবেশ ও সবুজ শ্যামল গাছপালা, ছোটো ছোটো পাহাড় ও আপনাকে আকর্ষণীয় করে তুলবে। আর আপনি হাঁটার সময় আমাদের এমন ফিল হইতেছে, তাহলে মনে হচ্ছে যে ব্রিজটা আরেকটু যদি লম্বা হতো তাহলে আরেকটু মনে হাঁটতে পারতাম। তো এমনই আপনাদেরও মনে হবে, তো আপনারা অবশ্যই আসবেন এই ব্রিজে। তো হেঁটে হেঁটে প্রায় চলে আসলাম, এই হচ্ছে আমাদের অটো স্ট্যান্ড। তো অটো স্ট্যান্ডের ডান দিকে তাকালে দেখতে পারবেন একটা মন্দির, বড় মন্দির। তো এবার মন্দিরের ভিতরের দিকটা দেখার অপেক্ষা। তো সামনে দেখতেছি বিশাল একটা উঁচু পাহাড়, আর হাতের বামে তাকালে দেখতে পারবেন যে কিছু কাপড়ের দোকান। এই দোকানগুলোতে মেয়েদের বিভিন্ন আকর্ষণীয় ড্রেস থেকে শুরু করে আরও অনেক কিছু কিনতে পারবেন, যেগুলো ওনাদের নিজের হাতে বানানো। এই দোকানগুলোতে যদি গাইজ কোনো কিছু কিনেন তো অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে দামাদামি করে কিনবেন, নাহলে অবশ্যই ঠকবেন। আমরা যে এখন যে মন্দিরে ঢুকতেছি, তো এটার নাম হচ্ছে শ্রী শ্রী আদিনাথ মন্দির। তো এটা মূলত বৌদ্ধদের জন্য তৈরি করা হয়েছে। তো বাইরের দিকটা ঘুরে ঘুরে শেষ হলে তো ভিতরের দিকটা চলে যাচ্ছি আমরা এখন। তো ভিতরে যা যা থাকবে অবশ্যই ভিডিওতে শেয়ার করা হবে, তো সাথেই থাকবেন গাইস। চোখের সামনে দেখতেছি যে উঁচু উঁচু পাহাড় আর নীল রঙের সিঁড়ি দেওয়া আছে। যারা বাইরে থেকে আসতেছে তারা এই সিঁড়িগুলো দিয়ে সামনের দিকে উঠতেছে। তো সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আপনাদের সাথে গল্প করা হবে যে এই এখানে কি কি থাকে আর কি কি পাওয়া যাবে এখানে। তো সিঁড়িগুলো একটু গাইস উঁচু উঁচু টাইপের, তো এখানে আসলে অবশ্যই সাবধানে উঠতে হবে, যেহেতু একটা পাহাড় টাইপের সিঁড়িগুলা। তো সিঁড়ি দিয়ে ওঠার সময় মনে হচ্ছে আপনার পাহাড়ে উঠতেছেন, তো আসলে পাহাড়ে উঠতেছেন। তো যত উপরে যাবেন ততই উঁচু উঁচু দেখাবে আপনাদের।
আসলে গাইস এখানে অনেক উঁচু উঁচু পাহাড়, তো সামনে আমরা মন্দিরে যাচ্ছি। তো আসলে উপরে কিরকম আমরা জানি না, দেখলে বুঝতে পারবো। জায়গাটা অবশ্যই অনেক সুন্দর হবে, ঠিক আছে? তো আশা করি দেখতে পারবেন আপনারা আমাদের সাথে থাকলে। চলো, সিঁড়িগুলো অনেক সুন্দর গাইস। এটা হচ্ছে আপনার শ্রী শ্রী আদিনাথ মন্দির, বুঝছেন? এটা মহেশখালী ঘাট থেকে আসলে একটু ব্রিজ পার হলে এটা দেখতে পারবেন হাতের ডাইনে। ওঠার সময় দেখবেন যে এখানে জুতা রাখার একটা স্পট আছে। তো এখান থেকে আমরা এই যে দান বাক্স করার জায়গা আছে। তারপর আমরা পাহাড়ে উঠতেছি। পাহাড়ে উঠলে অবশ্য জিনিসটা খারাপ না। এই যে এলাকার ভাই ব্রাদার আছে, বড় ভাই ব্রাদাররা।
কই যাইতেছো ভাই?
আমরা যাচ্ছি মহেশখালী পাহাড়ে।
পাহাড়ে। আমরা এখন পাহাড়ের বুকে বুক রাখবো। সো পাহাড়ে উঠতে একটু কষ্ট হয়ে যাচ্ছে, যদিও আমাদের ক্ষেত্রে এটা ব্যাপার না।
আমরা মহেশখালী পাহাড়ের উপরে যাচ্ছি ইস্পানিতে।
তো এখানে কি লেখা আছে গাইস দেখেন, শ্রী শ্রী আদিনাথ মন্দির। আমরা আসলে মেন মন্দিরে এখনো যাই নাই, তবে এখানে ফার্স্ট টাইমটা ঘোরার ইচ্ছা, তো ঘুরে আমরা নেমে যাব মহেশখালী মেন মন্দিরে। পাহাড়টা উঁচু হইলে মজা লাগতেছে অনেক, ফার্স্ট টাইম যেহেতু এখানে কিছু করার নাই। এখানে অবশ্য বাঁশ আছে, এই যে বন জঙ্গলের ফুল আছে।